শুভ নববর্ষ। তো একলাই বৈশাখে তো সকাল সকাল তাড়াতাড়ি চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো সকাল সকাল পুজো দেয়া হয়ে গেছে, তো চিড়ে প্রসাদ মাখালাম, সবাই মিলে খেলাম। তো বোন এসছে, ভাই এসছে, তো ওকে বললাম সবজিগুলো কেটে দিতে, তাহলে আমার তাড়াতাড়ি হবে। সাত রকমের ভাজি হবে, ডালটা বসিয়ে দিয়েছি। ডালটা ভাজার পরে তো জল দিয়ে দিলাম, তো সবজিগুলো বোন কেটে দিচ্ছে, আমি তাড়াতাড়ি ফটাফট রান্না করছি। মার মাল যাবে তো, তো মা ম্যাশিংয়ে বসেছে, তো ডালটা বসিয়ে দিয়েছি, সজনের ডাঁটা দেওয়া দিয়ে হবে। তো সবজিগুলো কাটা হয়ে গেছে, ও ধুয়ে দিল, আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়ে এখন ভাজতে বসিয়ে দেবো। তো তেল দিয়ে দিলাম কড়াইতে, তেলটা গরম হলে তারপরে আলুগুলো দিয়ে দেবো। তো অনেকগুলো সবজি কাটা হয়েছে, সেগুলো ভাজতে হবে। আলুগুলো একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, অল্প একটু আঁচ দিয়ে তারপর ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো লাল লাল করে ভাজলে আলুগুলো খেতেও ভালো লাগে, যদি অনেক জোরে দেওয়া হয় গ্যাসটা তাহলে পুড়ে যাবে। তো টমেটোগুলো কাটা হয়েছে, সবজি সবজি কাটছে বোন। তো ডালটা বসিয়ে দিয়েছি, সজনের ডাঁটা দিয়ে ডাল হবে, খেতে ভালোই লাগে। তো আলুগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, তো এখন আমি উল্টে দিচ্ছি। আলু ভাজি হবে, তারপরে কুমড়ো ভাজি হবে, উচ্ছে ভাজি, বেগুন ভাজি, তারপর হলো ফুলকপি, তো সাত রকমের ভাজি করব। তো সব সাত রকমের ভাজি কালকে যে পাঁচন রান্না হয়েছিল আগের দিন, সেখান থেকে অল্প অল্প কিছুটা রেখে দিতে হয় নিয়মেরটা, তো সেটা রেখে দিয়েছি। তো এখন আমি ডালের ফোড়নটা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা ইয়ে পাঁচ ফোড়ন দিয়েছি। তো এখন ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি, তো খেতে খুব ভালোই লাগে, অনেকটা অনুষ্ঠান বাড়ির মতো হয়েছে। আমি নিজে রান্না করছি তো নিজেই বলছি। তো কুমড়ো ভাজিটা বসিয়ে দিয়েছি, কুমড়ো ভাজিটা অনেকটা হয়ে এসছে, আর একটু লাল লাল হলে তারপরে নিয়ে নেব। তো এখন কুমড়ো ভাজিটা হোক, আরও অনেক কিছু আছে। তো সবজিগুলো বোন ধুয়ে আনলো, আলুর দম করা হবে, ডালটা হয়েই এসছে, দেখতেই পাচ্ছ। আলু কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, এখন কুমড়োগুলো নিয়ে নিচ্ছি। ডাল হয়ে গেছে, ভাজি হয়ে গেছে, পটল ভাজিও হয়েছে, দেখতেই পাচ্ছ। এগুলো সুন্দর করে ভোগ লাগাবো। তো এখন আলুর দমের জন্য তেজপাতা দিয়েছি, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন সব কিছু দিয়ে একটু লাল লাল করে হয়ে গেলে তারপরে আলুগুলো দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ আলুগুলো দিয়ে দিয়েছি, আলুগুলো একটু বড় বড় করে কেটেছি, ছোটো ছোটো কাটলে ভালো লাগবে না। তো এখন একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। তারপরে মশলা, আদা, জিরে, লঙ্কা গুঁড়ি দেবো। বেশি বাটা কষা আজকে করা হবে না, তাড়াতাড়ি রান্না করতে হবে। তো এখন আমি চাটনির জন্যে তেজপাতা, লঙ্কা আর সর্ষে দিয়ে দেবো। তো সে সর্ষে অল্প একটু দিয়ে দিচ্ছি। তো ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তারপর টমেটোগুলো দিয়ে দেবো। তো কিছুক্ষণ একটু নেড়ে নিচ্ছি, সর্ষেগুলো খুব ফোটে তেলে দিলে। তো এখন টমেটোগুলো দিয়ে দিচ্ছি, দেখো কত ধোঁয়া বেরোচ্ছে। তো এখন ভালো করে নাড়তে হবে, নাড়ার পর এগুলো ঢাকা দিয়ে দিতে হবে। লবণ, চিনি, তারপর হলুদ একটুখানি দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো ঢাকনাটা উঠানোর পর তারপরে আবার একটু নেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ গলে গেছে। তো আর কিছুক্ষণ পর নামিয়ে নেব, আর কিছুক্ষণ হলেই হয়ে যাবে। তো চাটনিটা হয়ে গেছে, তো বাদাম কিশমিশ দিয়ে দিয়েছি। পাশ দিয়ে দেখলাম আলুর দমটা নেড়ে দিচ্ছিলাম আলু সবজিগুলো, তো ওগুলো এখনও কিছুটা হওয়ার বাকি আছে। তো চাটনিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো আলুর দমে সব মশলা দেওয়া হয়ে গেছে, একটু টমেটোও কেটে দিয়েছি, ভালো লাগবে কালারটা। তো জল দিয়ে দিলাম, মশলাগুলো কষে গিয়েছে। তো এখন ঢাকা দিয়ে দেবো, তারপর আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে হয়ে তো গেছে, আর কিছুক্ষণ ফুটলেই হয়ে যাবে। তো চাটনিটা হয়ে গেছে, আলুর দমটাও হয়ে গেছে। কালারটা কি সুন্দর হয়েছে না বলো, খুব সুন্দর হয়েছে। তো এখন আমি লুচি করব, তো ময়দাগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে না মাখলে ফুলবে না এবং কি খেতেও ভালো হবে না, শক্ত শক্ত হবে। তো অনেকক্ষণ ধরে মাখাতে হবে, তাহলে নরম হবে। তো লুচি আমি কিছুটা বেলে নিয়েছি, বোনকে বললাম তুইও কিছুটা বেলে দে বাদবাকিগুলো। তো প্রথমে ভেজে নিচ্ছি লুচি। তো সব রান্নাবান্না কমপ্লিট, এখন লুচি ভাজবো আর পায়েসটা করব, হয়ে যাবে। তো লুচি ভাজতে বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলকো ফুলকো লুচি। ফুলকো ফুলকো লুচি হলে না মনটা খুব শান্তি হয়ে যায়, আর যদি লুচি না ফোলে না অতটা ভালো লাগে না। প্রত্যেকটা লুচি ফুলবে, খেতেও খুব ভালো লাগে। লুচি দিয়ে আলুর দম, পায়েস, তারপরে হলো অনেকে অনেক কিছু দিয়ে খায়, আবার ঘুগনিও হয়। তো এখন এটা ঠাকুরকেও দেয়া হবে আর পায়েস দিয়েও খাওয়া হবে, আবার অনেকজনকে দিতেও হবে। তো পাঁপড়টা ভেজে নিলাম একই তেলে। তো আমুল দুধ দিয়ে এখন পায়েস করা হবে, দু প্যাকেট আমুল দুধ আনা হয়েছে। তো হাঁড়িতে অল্প একটু জল দেওয়া ছিল, এখন দুধের প্যাকেটটা কেটে দিয়ে দিলাম। তো পায়েস বসিয়ে দিতে হবে। চালটা ধুয়ে আনা হয়েছে, তো চালটা দুধ ফুটলে তারপরে দেবো। এখন এলাচ দিয়ে দিচ্ছি কিছুটা, আর হলো তেজপাতা দিয়ে দেবো, একটুখানি নেড়ে ঢাকা দিয়ে দেবো, দুধটা ফুটুক, তারপর চালটা দিয়ে দেবো। তো দুধটা ফুটে এসে তো চালটা দিয়ে দিয়েছি। আতপ চাল খুব সুন্দর লাগে, আতপ চালের চা পায়েস করলে গন্ধটাও খুবই সুন্দর লাগে। তো পায়েসটা হয়ে এসছে, তো আমি ভোগের থালাটা তৈরি করে নিই। ভোগের থালাটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছি সব রকমের সবজি দিয়ে। আগে ভগবানকে ভোগ দেবো, তারপরে আমরা খাবো। তো ভগবানের ভোগ লাগানো হয়ে গিয়েছে, তো এখন আমরা নিজেরা খেয়ে নেব। তো সবাইকে বলেছি বসে যেতে, মা আছে, বোন, ভাই, আমি। তো আমি বললাম আমি পরে খাবো, মা বলছে না একসাথে বসে পড়, সবাই একসাথে খাবো। তাই সবাই একসাথেই বসে খেয়ে নিচ্ছে, আগে ওদেরকে দিয়ে নিই তারপর আমি খাবো। তো মা বলছে অনেক দিন ইচ্ছে ছিল কলা পাতায় করে খাবো, তো আজকের দিনটায় কলা পাতায় করে খাই। আচ্ছা আচ্ছা অবশ্যই কলা পাতা নিয়ে আসো, আমারও খুব ভালো লাগে কলা পাতায় খেতে। সেই কবে ছোটোবেলায় কলা পাতায় খেয়েছি, এখন বড় হওয়ার পর থালা ছাড়া কলা কলা পাতায় অনেকে খায় না, আবার অনেকে আছে কলা পাতাতে খেতে ভালোবাসে। আমার তো খুবই ভালো লাগে কলা পাতাতে খেতে। তো দেখতেই পাচ্ছ সবাইকে দিয়ে দিয়েছি, ভাই বোন সবাই আছে। তো আমিও একবারই নিয়ে বসে পড়েছি, সবাইকে আস্তে ধীরে দেবো। তো অনেকক্ষণ হলো খিদে পেয়ে গেছে, তো আমিও বসে পড়েছি। তো ডাল দিয়ে শুরু করছি।
খেয়ে আমি বলবো না, আমার বোন বলবে কেমন হয়েছে খেতে। তো ওরা একটু পাঁচন নিয়েছে, আমি পাঁচন নিইনি, আমি এই যেগুলো রান্না করেছি ওগুলো দিয়ে খাবো। তো ওদেরকে আলুর দমও দিয়ে দিয়েছি, আমি পরে নেব। তারপরে একবারে চাটনি, পায়েস সব কিছু নিয়ে আসছি, দেখতেই পারবে সব কিছু একে একে আসবে। তো খেতে আমার থেকে তো ভালোই লেগেছে। তো এখন একবারে সবাইকে চাটনি দিয়ে দিচ্ছি, হাতটা ধুয়ে ভালো করে, তারপর নিরিবিলি আস্তে ধীরে খাওয়া যাবে। তো সবাইকে দিয়ে দিচ্ছি পাঁপড়, চাটনি, মিষ্টি, পায়েস, লুচি সব একবারে দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমার তো খুবই ভালো লেগেছে। এখন আমার বোন ও বলবে কেমন হয়েছে। দেখো এখন পায়েসটা খাচ্ছে। তো মা আছে, ভাই আছে, সবাই আছে। খুবই ভালোই লেগেছে আজকের দিনে এত কিছু রান্না করেছি নিজে হাতে, খুবই ভালো লেগেছে। আমার বোন বলছে খুব সুন্দর হয়েছে। আমি জিজ্ঞাসা করেছি কেমন হয়েছিল, বলছে খুব ভালো হয়েছে। তো দেখতেই পাচ্ছ। তো খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ রেস্ট নেব। তো দেখতেই পাচ্ছ এখন লুচি দিয়ে পায়েস দিয়ে খাচ্ছি, আর শেষ পাতে মিষ্টি না হলে হয়। তো সন্ধেবেলায় সবাই রেডি হয়ে গেছি, মেলায় আসবো। দেখতে পাচ্ছ কত লোক মেলাতে। তো আমরা সবাই চলে এসেছি মেলায়, মেলাতে। তো বোন আছে, বান্ধবী সবাই আছে। তো ওরাও ওদের মতো ঘুরছে, আমিও আমাদের মতো আমার মতো ঘুরছি। আমার মা এসছে, তো কিছু কেনাকাটাও হবে, মেলা ঘোরাও হবে, তোমা তোমাদেরকেও নিয়ে যাওয়া হবে। তো অবশ্যই ভিডিওতে থাকো। তো এখনও রেডি করছে, শুরু হতে এখনও নটা কি সাড়ে নটা বাজবে। তো দেখতেই পাচ্ছ সব কত লোক চারপাশে, আর অনেক দোকান উঠেছে। তো চলো কিছু জিনিস কেনা যাক, তো ঘোরা যাক, দোকানপাট কী কী উঠেছে চারদিকে ঘুরে আসি। তো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। ব্যাগের দোকান আছে, সাজার দোকান আছে, অনেক কিছু আছে, বাসনপত্র দেখতে পাচ্ছ। মার কাপ নেবে, তো মা কাপ পছন্দ করছে যে কীরকম নেবে, তো ছোট চায়ের কাপ নিচ্ছে। তো খুব সস্তার জিনিসই ছিল, ভালোই ছিল। অনেকে প্রচুর লোকে নিয়েছে জিনিস, আর কত লোক, দুর্গাপুজোর সময় এত লোক হয় না। তো এদিকে দেখতে দেখতে কেনাকাটা করতে করতে দেখি চড়ক ঘুরছে। তো পুজো দেওয়া সব কিছু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত জোরে ঘোরা হচ্ছে চড়কটা। ওই যে বক্সি ফোটানো হয়েছে পিঠে, তো সবাই আছে, বাতাসা ছুটছে দেখতেই পাচ্ছ, বাতাসা সবাই কুড়াচ্ছে, আমরাও নিয়েছি অনেকগুলো। তো দেখতে পাচ্ছ চারপাশে কত লোক, এত লোক জায়গা দেওয়ার মতো না। আমি তো অনেক পেছনে ছিলাম, তারপরে দেখতে দেখতে আস্তে ধীরে আমি সামনের দিকে এগিয়ে গেছি। তো চড়ক মেলা শেষ হয়ে গেছে, তো এখন সবাই নাচ হবে, এখানে ডিজে আনা হয়েছিল, লাইটিং দেখতেই পাচ্ছ। তো সবাই নাচ করছে। তো আমিও আর কিছুক্ষণ মানে থাকার পর, ভিডিও করার পর আমিও আর থাকতে পারছিলাম না। আমি বলছি না, আমাকেও নাচ করতে হবে, সবাই মিলে নাচ করছে। তো আমিও চলে গেছি, আমিও স্থিরভাবে থাকতে পারিনি। দেখতেই পাচ্ছ ওখানে বন্ধ, এখন এখানে সবাই নাচ করছে, ছেলে পেলে মেয়ে বউ সবাই আছে। তো আমিও চলে যাচ্ছি। আমার বোনকে বললাম তুই একটু ভিডিওটা করে দে, আমি একটু যাই। তো আমিও চলে এসেছি, দেখতেই পাচ্ছ নাচ করছি, সবাই আছে একসাথে। একসাথে সবাই নাচ করলে না ভালোই লাগে, মনটাও ভালো লাগে আর নাচ করতেও ভালো লাগে। তো দেখতে পাচ্ছ কত লোক নাচ করছে। তো আমার বোন বলছে আমিও তো নাচ করতে চাই। আমি বলছি ঠিক আছে কিছুক্ষণ ভিডিওটা করে দে, তারপরে তুইও আসবি। তো ওর ভিডিওটা করা হয়নি, তখন অনেক রাত হয়ে গেছে, মা বলছে তাড়াতাড়ি বাড়ি চ, অনেক রাত হয়ে গেছে, এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। তারপরে দেখতে পাচ্ছ কত লোক এসছে, তো আমার বান্ধবীরাও এসছিলো। তো আজকের ভিডিওটা এইটুকুই, তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।